মেসি মার্টিনেজের গোলে প্রতিপক্ষকে কাঁদিয়ে দিল আর্জেন্টিনা। বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। চলতি মাসের ২১শে জুন থেকে মাঠে গড়াবে কোপা আমেরিকা। মূল লড়াইয়ে মাঠে নামার আগে নিজেদের প্রস্তুত করতে অংশগ্রহণকারী দলগুলো আন্তর্জাতিক প্রীতি ম্যাচে অংশ নিয়েছে। পিছিয়ে নেই টুর্নামেন্টের অন্যতম ফেভারিট দল ও টুর্নামেন্টের বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনাও। তারই অংশ হিসেবে শেষ প্রীতি ম্যাচ খেলতে guatemala র বিপক্ষে আজ মাঠে নেমেছে আর্জেন্টিনা, যে ম্যাচটিতে বিশাল ব্যবধানে জয় পেয়েছে তারা। শনিবার ১৫ জুন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনের ডিসিতে বাংলাদেশ সময় সকাল ৬টায় ম্যাচটি শুরু হয়। আর্জেন্টিনার হয়ে দুটি করে গোল করেন লিওনেল মেসি ও লাউতারো মার্টিনেজ। guatemala র গোলটি আসে আত্মঘাতী থেকে। এদিন ম্যাচ শুরু ৪ মিনিটের মাথায় এগিয়ে যায় guatemala. বল ক্লিয়ার করতে গিয়ে জালে বল ঢুকিয়ে দেন লিয়ান্দ্রো মার্টিনেজ। তবে সমতায় ফিরতে বেশি সময় নেয়নি আর্জেন্টিনা। ম্যাচের ১২তম মিনিটে গোল করে দলকে সমতায় ফেরান লিওনেল মেসি। এরপর উভয় দলই গোলের জন্য মরিয়া হয়ে আক্রমণে ঝড় তোলে। ম্যাচের ৩৯তম মিনিটে guatemala খেলোয়াড় নিজেদের ডি বক্সে আর্জেন্টিনার খেলোয়াড়কে ফাউল করলে রেফারি পেনাল্টির বাঁশি বাজান। নিজে পেনাল্টি না নিয়ে মেসি বল এগিয়ে দেন লাউতারো মার্টিনেজের দিকে। সেখান থেকে সফল স্পষ্ট কিকে গোল করে দলকে লিড এনে দেন মার্টিনেজ। ৬৬ মিনিটে আবারও মার্টিনেজের গোল। এবার ৩-১ গোলে লিড পায় আর্জেন্টিনা। এর ঠিক ১০ মিনিট পরেই আবারও মেসির গোল। এটি মেসি নিজের দ্বিতীয় গোল এবং দলের হয়ে চতুর্থ গোল। আর এতে ৪-১ ব্যবধানে এগিয়ে যায় আর্জেন্টিনা। এদিন আর্জেন্টিনা টোটাল শট নেয় ২২টি, যার মধ্যে টার্গেটেড ওয়ান শট থাকে ১১টি। অন্যদিকে guatemala টোটাল শট নেয় ২টি, যার মধ্যে টার্গেটেড ওয়ান শট একটিও ছিল না। বল পজিশন ছিল ৭৩% আর্জেন্টিনা দখলে, অন্যদিকে guatemala র বল পজিশন ছিল মাত্র ২৭%। সম্মানিত ভিউয়ার্স, আর্জেন্টিনা ভার্সেস guatemala র ম্যাচটি আপনি কি লাইভ দেখেছিলেন? আপনি আপনার ব্যক্তিগত মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।